নমস্কার, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি তোমাদের শ্যামা মা, Shibayan ইউটিউব চ্যানেলে সবাইকে আমার শতকোটি প্রণাম। তো তোমার দুই জগৎজননী মাকে তোমরা দর্শন করে নাও। মাকে দেখো, শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা। তো মায়ের শাড়ি আজকে চেঞ্জ করব, মাকে খুব সুন্দর করে সাজাবো। আর তোমরা দেখতে পাচ্ছ মায়ের জাগ্রত প্রদীপ, দেখো সবসময় জ্বলে, সবসময় জ্বালিয়ে রাখি। তো মায়ের আজকে শাড়ি চেঞ্জ হবে, মাকে আমরা সাজাবো খুব সুন্দরভাবে। এখন মা বাচ্চা হয়ে গেছেন, আমরা মা হয়ে গেছি, মাকে আবার আমাদের সাজাতে হবে। তো তোমরা দেখতে থাকো মাকে কীরকমভাবে আমি সাজাই। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে তোমরা। এখানে একটা সত্যিকারের জলজ্যান্ত ঘটনা আমি তুলে ধরবো, কাহিনী তুলে ধরবো। তো তোমাদের অনুরোধে এটা তোমরা ভালো করে দেখবে। Shibayan ইউটিউব চ্যানেলে আমি সবাইকে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এই রুদ্রাক্ষ মালা আমরা স্বামী স্ত্রী দুজন জপ করি মায়ের আদেশ, কিন্তু রুদ্রাক্ষ মালা আমার অনেক আছে, শক্তি লাভ করা রুদ্রাক্ষ মালা, তো সেগুলো করি। তো একদম সকালবেলার ভিডিও, একদম সকালবেলা, কারণ ভক্তের মন্দিরে ভক্তের ভিড় হয়ে যায়, তাই আমাকে এই মাকে সাজাতে গেলে 2-3 ঘন্টা টাইম লেগে যাবে, ঠিক আছে? মা তো ছেলে খেলার পুতুল না যে খুব তাড়াতাড়ি করে 5 মিনিটের মধ্যে যেমন তেমন করে জামা প্যান্ট শাড়ি পরিয়ে মাকে ছেড়ে দেবো, হয় বাবা কোনোদিন?
না।
তাই জন্য আমরা মাকে খুব সুন্দর করে সাজাবো। জানি না ভিডিওটা কতজন দেখবে, আমি মনে করি এই ভিডিওটা দেখলে তোমাদের দেখবে দুর্ভোগ কাটবে, ঠিক আছে? তোমরা আগে দেখতে থাকো মাকে, শুধু দুই জগৎজননী মাকে। আর একটা জিনিস আমি জানাচ্ছি, মন দিয়ে শুনবে। এটা তোমাদেরকে বলেছিলাম কোনো একটা অমাবস্যাতে যে মা আদেশ দিয়েছিলেন এখানে আমাদের, এগুলো বলতেও নেই, অনেক সময় আমি বলি তোমাদেরকে নিজের মতো মনে করে শেয়ার করি। তো এই যে মায়ের প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এখানে আছে মায়ের তুলসী মালা, 1008টা তুলসী মালা গুনে গুনে মায়ের কৃষ্ণ কালীমার গলায় দেওয়া হয়েছে। আর শিব শ্যামা মায়ের গলায় 108টা বেলপাতা দেওয়া হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো। আমি এরকম করে একটা মালা বেলপাতা কৃষ্ণ কালীমাকে পরিয়ে এরকম নাচ করছিলাম, যে ভিডিওটা তখন পরানো হয়েছে। এটা বলেছে মা কটা অমাবস্যায় রাখতে, তোমাদের সেই ভিডিওতে আমি বলেছি, আমি আর বলবো না। তো সেই ভিডিওটা বলেও আমি ভুল করেছি, কারণ মা আদেশ আমাকে দেয়নি। মা বলেছিলেন স্বপ্নাদেশে যে এটা কেন বলতে গেলি, তো কিছু জিনিস বলে কাজ হয় না। তো মার কাছে অজান্তে আমি করেছি, মা বললো ঠিক আছে অজান্তে করেছি, সেটা ভুল না। তো এই যে কটা অমাবস্যা মার গলায় থাকবে, কিন্তু এখানে কেন রেখেছি তোমরা প্রশ্ন করতেই পারো, তাই না? কারণ এখানে রেখেছি এই কারণে, কারণ তুলসী মালা বা বেলপাতা 2-4 দিন পরে শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ।
এবার এরকম করে যখন আমি বারবার খুলবো, পরাবো মালাগুলো, আর বাকি যে মালাগুলো, তুলসী মালাগুলো ওগুলো পড়ে যাচ্ছে, গুঁড়ো গুঁড়ো পড়ে যাচ্ছে। এবার মা বলেছেন আমার কাছে এত শক্ত রাখতে, মা বলেনি যে আমার গলার মধ্যে সারা গলা ঝুলিয়ে রাখতে। এবার সেই বাকি ব্রেনটা আমাদেরকে খাটাতে হবে, বুঝলে মা?
তো ওই জন্য আমরা কী করলাম, দুদিখানে প্লাস্টিকের বেঁধে মায়ের মূর্তিতে রেখে দিয়েছি। তাহলে মায়ের শরীরের মধ্যেই তো রয়েছে, মা বলেছে আমার শরীরের মধ্যে যেন থাকে, তাই না? তাই এই যে মায়ের কাছে আমরা রেখেছি, এইটা আমাদের মহা ওষুধের কাজ করে। গোটা অমাবস্যা পর্যন্ত আমাদের রাখতে হবে। তো তোমাদের কৃষ্ণ কালী মাকে একটু দেখে নাও পুরোপুরি। আমি যখন ভালো করে দেখবে একদম পুরো পাশ থেকে এনে বাবা দেখাও। বর্ধমান থেকে অনেক ভক্তরা এসছেন, বর্ধমান থেকে। বাবা তুমি কোথা থেকে এসে বলে দাও।
বর্ধমান থেকে এসেছি।
বর্ধমান থেকে এসছেন, তোমরা দেখবে এনার একটা ইউটিউব চ্যানেল আছে, কি নাম বাবা?
শিবসেন।
শিব শক্তি নাম ছিল চ্যানেলটার। তো উনি বলছেন মা শিব শ্যামা, শিব শ্যামা মা ধাম, তাই তো এটা করতে চাইছো, শিব শ্যামা মায়ের ধাম।
হ্যাঁ,
উনি এরকমভাবে করবে। উনি গুরু দীক্ষা নিয়েছেন অনেকজনের কাছে। তো সেখানে গুরু দীক্ষা নিয়ে 4 বছর 5 বছর 6 বছর টানা জব করে কোনো এ হয়নি, উপরন্তু ক্ষতির পর ক্ষতি ওনার। যাদেরকে জানিয়েছেন তাদের কাছে, অনেক গুরুদের কাছে, তারা বলছে এরকমভাবে গুরু দীক্ষা কোনোদিন কেউ দেয় না। তো গুরু দীক্ষা ভুল হয়েছে, তাই ওনার কোনো ইয়ে হয়নি। যখন জব করতে যায় দিনের পর দিন রাতের পর রাত উনি পরিশ্রম করে এসেছে এত বছর, তা ওনার তো কোনো ফল তো লাভ উনি পাননি, কোনো সমস্যার সমাধানও হয়নি। তো গুরু দীক্ষাটা দেওয়াটা ভুল ছিল। অনলাইনের মাধ্যমে উনি গুরু দীক্ষা দিয়েছেন। কোথা থেকে দীক্ষা নিয়ে এসেছিলেন উনি দেখেছেন?
দিল্লি থেকে।
দিল্লিতে তো? আচ্ছা, দিল্লিতে তখন তুমি কাজ করতে নাকি এমনি অনলাইনের মাধ্যমে দিয়েছিলে?
অনলাইনে।
অনলাইনের মাধ্যমে দেখে ভিডিও দেখে চলে গেছিলে।
হ্যাঁ।
দেখো এবার দেখো মাকে, দেখো তোমাদের কৃষ্ণকালী মাকে কেমন লাগছে গো?
হ্যাঁ, ভালো হুম।
ও মা কেমন লাগছে? লাগছে? তুমি মা? আচ্ছা দেখো মাকে কি সুন্দর করে সাজাবো, শুধু দেখো মাকে আমরা না সাজালে মা কি আর ভালো লাগবে? কারণ মা কি বলছে, তোদেরকে সৃষ্টি করে দিয়েছি, এবার তোরা আমাকে সাজাবি। আমি তো জগৎ সৃষ্টি করছি, আমি তো মালিক, আমি তো মালিক এখন।
হ্যাঁ।
তা মাকে দেখতে পাচ্ছ, মাকে মুছতে অনেক সময় লেগে যাবে। তো মায়ের শাখাগুলো থাক, শাখাগুলো মা মনস্কামনা পূরণ হয়েছে আমার। ওই মা তোমরা দেখেছো মাকে শাখা পরিয়ে দিয়ে গেছেন, ঠিক আছে? এখানে মা কিন্তু কোনোদিন কাউকে বলে না যে নিয়ে আমার এই জিনিসটা। আমি কোনোদিন কাউকে বলি বাবা?
না।
তোমরা যে এসছো মায়ের মন্দিরে এসে উপকার পেয়েছো বাবা?
হ্যাঁ, পেয়েছি।
হ্যাঁ পেয়েছো তো?
হ্যাঁ, পেয়েছি।
অন্য কোথাও মন্দির টন্দির গেছিলে নাকি?
হুম, অন্য ওখানে গেছিলাম কালী।
অনেক জায়গায় গেছিলে তো?
হুম।
আচ্ছা, সে সমস্যার সমাধান হয়নি তো?
না।
এই মন্দিরে এসে হয়েছে?
হ্যাঁ।
আজকে বাবা এই মন্দিরে এসেছেন অনেকে সকালবেলা। আমি মাকে একটু সাজাতে সাজাতে কথাগুলো বলবো, আর তোমরা এই যে মায়ের চারাগুলো দিয়েছে দেখো ভক্তরা, এরা সব উপকার পেয়ে পেয়ে আমাকে যে মা ওষুধ দিয়েছেন সেই ওষুধগুলো আমি তাদেরকে দিই ব্যবহার করতে, সেই ওষুধ ব্যবহার করে ওদের সমস্যার সমাধান হয়ে যায়। যেমন এই বাবা মাদেরকেও দিয়েছিলাম, দেখো এই যে মায়ের, দেখো এই যে মায়ের বেলপাতা এই মায়ের হাতে আছে, মায়ের গলায় দিয়েছিলাম একটা এমন করা অমাবস্যাতে, তো সেই অমাবস্যাতে ওই জিনিসটা মায়ের ওখানে দেওয়ার পর তখন মা বলছে এতদিন অমাবস্যা এখন আমার হয়নি, আরও এখন অমাবস্যা বাকি আছে, সেই অমাবস্যাতে আমি এটাকে সরিয়ে নেব, ঠিক আছে? এটাই আমাকে যে মা ওষুধগুলো দিয়েছে তার সাথে এটা মিশিয়ে আমি সেই ওষুধটা ব্যবহার করি। আর মায়ের ঘটের জল নিয়ে তো এমনি উপকার হচ্ছে সবার।
আচ্ছা তোমরা একবার দেখো তো শিবশ্যামা মাকে, যদি আমি নাও সাজাই মাকে দেখো তো তোমরা ভালো করে, মাকে কি সুন্দর লাগছে না?
হুম।
হ্যাঁ, শিবশ্যামা মায়ের মুখটা দিকে তাকিয়ে যেন তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ভক্তরা যারা আসে মাকে বলেন, মা গো শিবশ্যামা মাকে যেন মনে হচ্ছে তাকিয়ে থাকি, কৃষ্ণকালী মাকে যেন তাকিয়েই থাকি, তো দেখতেই থাকি দেখতেই থাকি। মায়ের মুখখানা এত মধুর, এত করুণ ভরা হাসি, মৃদু ভরা মায়া মমতা জড়ানো, যেন তাকিয়ে থাকি। তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে মাকে তোমাদের কেমন লাগে, ঠিক আছে? মাকে খুব আস্তে সুস্থে আমার এখন খুলতে হবে, বুঝতে পারছো? আস্তে সুস্থে খুলতে হবে, কারণ মা খেলার পুতুল না, মায়েরও লাগে, এটা অনুভব করে আমাদের বুঝতে হবে যে মায়েরও লাগে। মা যদি এত সমস্যার সমাধান করেন তাহলে মাও কিন্তু শরীরে কষ্ট হয়। মা কিন্তু ফ্যানের হাওয়া ছাড়া থাকতে পারেন না, ঘামিয়ে যায়, তাই সব সময় ফ্যান মায়ের জন্য চালিয়ে রাখি। যখন কারেন্ট চলে যায় মাকে হাতে পাখা দিই। দেখো তোমরা যখন ওড়না মার কাছ থেকে খুলবে একটু সাবধানে টেনে ভুল করবে না। কে ফোন করেছে?
রামদেবী।